অকশন শেষে bpl 26-এর 6 দল কেমন হলো, কে আছে কোন দলে সেটাই জানবো এই ভিডিওতে। অবশ্য দলে আরও নাম যুক্ত হবে, বিস্তারিত আইডিয়া হয়তো তখন পাওয়া যাবে। তবে আপাতত দৃষ্টিতে মনে হয়েছে সব দলই ভিন্ন ভিন্ন কৌশলে এগিয়েছে, মোটামুটি ব্যালেন্স দল রাখার ট্রাই করেছে। তবে আরো বেটার কিছু নাম হয়তো পিক করা যেত। যেখানে রংপুর অনেকটা ন্যাশনাল টিমের মতো দল সাজিয়েছে, রাজশাহী প্রাধান্য দিয়েছে রিসেন্ট পারফর্মকে, নোয়াখালীও তাই, তবে তারা একটা ব্লান্ডারও করেছে। সিলেট একটু নিজেদের পছন্দের প্লেয়ার নিয়ে দল সাজিয়েছে, ঢাকা মিনি অলরাউন্ডার রেখেছে অনেক। চট্টগ্রামকে নিয়ে হাসাহাসি হচ্ছে, তবে আমার মনে হয় তারা বিপিএল এর এক্সপিরিয়েন্সকে প্রাধান্য দিয়েছে, যদিও শেষ দিকে বেশ কিছু আনকোরা নাম নিয়েছে। ওভারঅল ব্যালেন্সড আছে সব দল আমার মতে। তবে চট্টগ্রামকে কমপ্লিট করতে হলে ভালো বিদেশি নিতে হবে, সিলেট ঢাকার ক্ষেত্রেও তাই। তো চলুন দেখে নেওয়া যাক কেমন হলো দলগুলো। যেখানে প্রথমে নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস। দেশি খেলোয়াড়দের মধ্যে আছেন সৌম্য সরকার, হাসান মাহমুদ, মাহিদুল অঙ্কন, জাকের আলী, হাবিবুর রহমান সোহান, মুশফিক হাসান, শাহাদাত দীপু, রেজাউর রেজা, নাজমুল অপু, আবু হাকিম, মেহেদি রানা, শওকত আলী, সাব্বির হোসেন আর রহমতুল্লাহ। আর বিদেশি খেলোয়াড়দের মধ্যে আছেন ইহসানুল্লাহ খান, হায়দার আলী, কুশল মেন্ডিস, জনসন চার্লস। এরপর ঢাকা ক্যাপিটালস। দেশি খেলোয়াড়দের মধ্যে আছেন তাসকিন আহমেদ, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, সাইফুদ্দিন, মোহাম্মদ মিঠুন, তাইজুল ইসলাম, সাব্বির রহমান, নাসির হোসেন, তোফায়েল, ইরফান শুক্কুর, আব্দুল্লাহ মামুন, মারুফ মিধা, জাহেদুল্লাহ, মইনুল ইসলাম। আর বিদেশি খেলোয়াড়দের মধ্যে আছেন অ্যালেক্স হেলস, ওসমান খান, দাসুন শানাকা, জুবাইউল্লাহ। রাজশাহী ওয়ারিয়ার্সে দেশি খেলোয়াড় হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত, তানজিদ তামিম, তানজিম সাকিব, ইয়াসির রাব্বি, আকবর আলী, রিপন মন্ডল, জিসান আলম, হাসান মুরাদ, আব্দুল গফফার সাকলাইন, মেহরাব হোসেন, রবিউল হক, মুশফিকুর রহিম, শাকির শুভ্র, ওয়াসি সিদ্দিকী ও মোহাম্মদ রুবেল। আর বিদেশি ক্রিকেটার হিসেবে আছেন মোহাম্মদ নেওয়াজ, সাহিবজাদা খান, দুশান ইশারা হেমন্ত, জাহানদাদ খান। সিলেট টাইটান্সে দেশি ক্রিকেটার হিসেবে আছেন মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, পারভেজ ইমন, খালেদ আহমেদ, আফিফ হোসেন, রনি তালুকদার, জাকির হাসান, রুয়েল মিয়া, আরিফুল ইসলাম, এবাদত হোসেন, মমিনুল হক, শহীদুল ইসলাম, রাহাতুল জাবেদ আর তৌফিক খান। আর বিদেশি ক্রিকেটার হিসেবে আছেন সাইম আয়ুব, মোহাম্মদ আমির, অ্যাঞ্জেলো ম্যাথুস আর অ্যারন জোন্স। চট্টগ্রাম রয়্যালস, যেখানে দেশি ক্রিকেটার হিসেবে আছেন শেখ মেহেদী, তানভীর ইসলাম, শরীফুল ইসলাম, আবু হায়দার রনি, মাহমুদুল জয়, মাহফুজুর রবিন, সুমন খান, জিয়াউর রহমান, আরাফাত সানি, মকিদুল ইসলাম, শুভাগত হোম, সালমান হোসেন, জাহিদুজ্জামান আর মকিদুল মুগ্ধ। আর বিদেশি ক্রিকেটার হিসেবে আছেন আবরার আহমেদ, নিরোশান ডিকওয়ালা, অ্যাঞ্জেলা পেরেরা।
সবশেষ বিপিএল এর ব্র্যান্ড রংপুর রাইডার্স, যেখানে দেশি ক্রিকেটার হিসেবে আছেন নুরুল হাসান সোহান, মোস্তাফিজুর রহমান, লিটন দাস, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, মাহমুদুল্লাহ, আব্দুল হাকিম, ইফতেখার ইফতি, মেহেদি সোহাগ, আলিস ইসলাম, মৃত্যুঞ্জয়, নাইম হাসান আর কামরুল ইসলাম রাব্বি। আর বিদেশি ক্রিকেটার হিসেবে আছেন খাজা নাফে, সুফিয়ান মুকিম, এমিলিও গে, এমডি আখলাক।